ইডি তদন্ত শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় হানা দিয়েছে। লেক মার্কেট থেকে 3 কোটি টাকা উদ্ধার হয়েছে। গতকাল আজকে মিলে তল্লাশি চলছে।
দেখুন, এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়। এই লটারির বিষয়টা একটা অন্য রাজ্যের একটি মামলার সূত্রে এজেন্সি তদন্ত করছে। এটার সঙ্গে রাজনীতির কি যোগ আছে? ফলে এ ধরনের তদন্ত, কোনো লটারি সংস্থা নিয়ে বিতর্ক সে কয়েক যুগ আগেও হয়েছে। ফলে এটা যারা তদন্ত করার তারা তদন্ত করছেন। আশা করব তদন্ত রাজনৈতিক উদ্দেশ্যে কোনো কাজ করবে না। তারা যেভাবে আইন মতো যা তদন্ত হওয়ার হবে, এ ব্যাপারে কোনো রাজনৈতিক মন্তব্য নেই।
কিন্তু এই লটারি সেই লটারি যেটা সুপ্রিম কোর্ট ইলেকট্রাল বন্ড নিয়ে নির্দেশ দিয়েছিল, সেই তালিকা প্রকাশ।
সে তো হতেই পারে, যদি যতক্ষণ সেগুলো চালু ছিল ততক্ষণ তারা কি কি করেছেন সেগুলো তাদের বিষয়। তার মধ্যে কোনো অনিয়ম আছে না নেই সেগুলো তো কেন্দ্রীয় সরকারের কনসার্ন ডিপার্টমেন্ট ঠিক করবে। কোনো লটারির মধ্যে কোনো ভুল জিনিস আছে না নেই সেগুলো কে ঠিক করবে? সেগুলো কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট দফতর, যারা লটারি নিয়ন্ত্রণ করেন, তাদের যে বিভিন্ন এজেন্সি আছে তারা ঠিক করবে। যতক্ষণ সব ঠিক ছিল ততক্ষণ ঠিক ছিল, যদি কোথাও কোনো ভুল থাকে তারা বুঝবেন।
কিন্তু বলছি যে এই যে ইলেকট্রাল বন্ড, এতে সবচেয়ে বেশি বিজেপিকে টাকা দিয়েছিল এবং তারপর আঞ্চলিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস।
দেখুন, এই ইলেকট্রাল বন্ড ব্যাপারটা বিজেপি শুরু করা, এবং তখন বলা হয়েছিল এতে স্বচ্ছতা থাকবে। যা নিয়ম কানুন হয়েছিল সেই নিয়ম কানুন মেনে হয়েছে। এবার তার মধ্যে কোন সংস্থা তাদের আসল ব্যবসায় কোনো গণ্ডগোল আছে না নেই সেগুলোর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ফলে সেগুলো দেখার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের কনসার্ন এজেন্সিস যারা আছেন তাদের, তো তারা বুঝবেন সেটা।
বলছি ট্যাব নিয়ে মালদা, সেখানে একজন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কর্ণধার অ্যারেস্ট হচ্ছেন, প্রচুর অ্যারেস্ট হচ্ছে। এবং পাশাপাশি
দেখুন, ট্যাব ব্যাপারটা হচ্ছে এই যে এত লক্ষ ট্যাব ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে, এটাই তো আগে কখনো হয়নি। এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি এগুলো দিচ্ছেন এবং এত ছেলে মেয়েদের এবং যাদের দুম করে ট্যাব কেনার টাকা জোগাড় করা কঠিন হয় তাদের পাশে সরকার দাঁড়াচ্ছে। এবার এর মধ্যে কিছু সাইবার ক্রাইম দেখা যাচ্ছে যে কিছু অ্যাকাউন্টের টাকা এদিক ওদিক হয়েছে। যাদের ন্যায্যত পাওয়ার তারা 100 বার পাবে। আর যদি কোথাও কোনো ত্রুটি থাকে সেগুলো পুলিশ অ্যাকশন নিচ্ছে। হাইলি টেকনিক্যাল ব্যাপার, পুলিশ ইতিমধ্যেই বলেছেন, আমাদের বলার বাড়তি কোনো দরকার নেই, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা একটা সাইবার ক্রাইম। এই যে জামতাড়া গ্যাং, যেটা গোটা ভারতবর্ষকে একেবারে উত্তপ্ত করে দিচ্ছে, জামতাড়া গ্যাং, তো তাদেরই সব শাখা প্রশাখা। মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছেন অন্য রাজ্যের চক্র এখন ধরতে হচ্ছে আমাদের রাজ্যের পুলিশকে। দীর্ঘদিন ধরে এইসব চক্রগুলো চলেছে অন্য রাজ্যে, তাদের মধ্যে জামতাড়া গ্যাং তো বিখ্যাত, কুখ্যাত গ্যাং, তো তারাই শাখা প্রশাখা বিস্তার করে কাউকে ট্যাপ করে এইসব করাচ্ছে। পুলিশ দক্ষতার সঙ্গে অ্যারেস্ট করছে, তদন্ত করছে, এবং শিক্ষামন্ত্রীও বলে দিয়েছেন আরও ফুল প্রুফ কীভাবে ব্যবস্থা নেওয়া যায় সব করা হবে। যাদের জমানায় বা যেসব রাজ্যে এসব ট্যাব দেওয়ার ব্যাপারই নেই, ছাত্রছাত্রীরা ট্যাব পাই না, তো তাদের এই ঝামেলাও নেই। তো এখন কিছু সাইবার ক্রাইম কিছু জায়গা ঘটেছে, তাদের পুরোদস্তুর ধরা হচ্ছে এবং যাতে এগুলোর করার কোনো অবকাশও না থাকে বিশেষজ্ঞরা সেগুলো দেখবেন।
বলছি, পুলিশ যে তদন্ত করছে তাতে প্রাথমিকভাবে মনে করছে যে এটা কেন্দ্রীয়ভাবে সেন্ট্রালি কন্ট্রোলড হয়েছে এবং পরিচালিত হয়েছে, মানে এই কেলেঙ্কারিটা বা এই জালিয়াতিটা, এবং এর জন্য বিকাশ ভবনে পুলিশের টিম গেছে, তাহলে কি কোথাও সর্ষের ভেতর দুর্নীতি আছে?
দেখুন, এই যে না না, এটা যারা করছে, আমি তো আবার বলছি যে জামতাড়া গ্যাং একটা হচ্ছে সিম্বল, এই সাইবার ক্রাইমের সিম্বল হচ্ছে জামতাড়া গ্যাং। সমস্ত রকমের অপরাধ এই জামতাড়া গ্যাং করে থাকে, অথচ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তাদের থামাবার কোনো উদ্যোগ দেখা যায় না। তো তারাই শাখা প্রশাখা বিস্তার করে বিভিন্ন জায়গায় কিছু অসাধু ব্যক্তিকে প্রলোভনের মাধ্যমে এই ধরনের সাইবার ক্রাইমে তারা প্রলুব্ধ করে থাকতেও থাকতে পারত, সেগুলো সমস্ত খতিয়ে দেখছে পুলিশ। অ্যারেস্টও হয়েছে যে বা যারা জড়িত, কোথাও খোঁজ নিতে পুলিশকে যেতে হবে, কোথাও তথ্য নিতে যেতে হবে, তো সেগুলো পুলিশ করছে। এবং এই বিষয়ে যাবতীয় যা যা বলার পুলিশ প্রশাসন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। রাজনীতির সম্পর্ক এটাই যে কস্মিনকালে কখনো এত লক্ষ ছেলে মেয়েকে, গরিব ঘরের ছেলে মেয়েদেরও যে ট্যাব দেয়া যায় সরকার থেকে, এটা কেউ কখনো ভাবেনি। মমতা ব্যানার্জি ভেবেছেন এবং দিচ্ছেন, এবং তার সুযোগে কয়েকটি দুষ্টচক্র সাইবার ক্রাইম এই ধরনের করেছে। পুলিশ এমনভাবে তদন্ত করছে, ব্যবস্থা নিচ্ছে যে এগুলো আর ভবিষ্যতে হবে না।
বলছি যে যারা অ্যারেস্ট হয়েছে, রাজ্য পুলিশই অ্যারেস্ট করেছে, তাদের মধ্যে তৃণমূল নেতার ছেলেও আছে।
তখন কে কোথায় কার কি পরিচয় দিচ্ছে এগুলো কোনো বিষয় না। সোশ্যাল ক্রাইম যেগুলো, সাইবার ক্রাইম যে ঘটনাগুলো ঘটে থাকে, এখন কেউ না কেউ তাদের কোনো একটা রাজনীতির পরিচয় দুম করে বলে দিলেই হলো। তো এটা অপরাধ, যদি কেউ অপরাধ করে থাকে তাহলে সেটা অপরাধ, তার সঙ্গে আর দলমত ধরে কী হবে।
উত্তর দিনাজপুরে এইমস করতে বিজেপির উদ্যোগ, ভোটের অঙ্ক রয়েছে কি এর পিছনে?
দেখুন, এটা এ রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা হচ্ছে গোটা দেশের মডেল। বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা, জটিলে থেকে জটিলতম অস্ত্রোপচার পর্যন্ত সাধারণ মানুষ, গরিব মানুষ বিনা পয়সায় পাচ্ছে। এই যে ডাক্তারবাবুরা কর্মবিরতি করে রেখেছেন, তাতেও স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গরিব মানুষ অন্য প্রাইভেট হাসপাতাল বা নার্সিংহোমে গেছে, সেখানে তারা চিকিৎসার সুবিধা পেয়েছেন, চিকিৎসার রিলিফ পেয়েছেন। ফলে সেই জায়গাগুলো দাঁড়িয়ে ভারতবর্ষের মডেল হচ্ছে পশ্চিমবঙ্গ। মানুষ সরকারি ব্যবস্থার এই চিকিৎসা, চিকিৎসার বিভিন্ন স্কিম, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। ফলে এটা প্রথমেই মাথায় রাখতে হবে যে স্বাস্থ্য ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে অত্যন্ত ভালোভাবে চলছে। দু একটি বিচ্ছিন্ন ঘটনা, সে তার কোনো অনুপাতেই আসে না। অন্য সব রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গে ভালোভাবে চলছে।
বাসে বাসে।
কিছুদিন আগে এই প্রসঙ্গে একটু অ্যাড করি, কিছুদিন আগেই আমাদের মনে আছে কল্যাণী এইমসে একটি ময়না তদন্তের জন্য যখন দেহ গেছিল, সেখানকার পরিকাঠামো নেই বলে।